চলো পড়তে শিখি। কানাইয়ের কীর্তি। একটি গ্রামে কানাই নামে একটি লোক ছিল। তার পিঠে ছিল ভয়ঙ্কর একটা কুঁজ। কানাইয়ের ঝুড়ির দোকান ছিল, আর কোনো ঝুড়িওয়ালা তার মতো ঝুড়ি বুনতে পারত না। বেচারা বড্ড ভালো মানুষ ছিল, লোকের কত উপকার করত, কিন্তু কুজো বলে তাকে কেউ ভালোবাসত না। লোকে তাকে ভারী হিংসা করত আর তার নামে যা তা বলে বেড়াতো। এটা শুনে লোকে ভাবত কানাই বড় দুষ্টু লোক, তাকে দেখতে পেলে সকলে মুখ ফুরিয়ে থাকতো। বেচারার দুঃখের সীমা ছিল না। এত বড় কুঁজ নিয়ে মাথা গুঁজে চলতে কানাইয়ের বড়ই কষ্ট হতো। একদিন সে একটু দূরে এক জায়গায় ঝুড়ি বেচতে গেল, আর দিন থাকতে ঘরে ফিরতে পারল না। একটা পুরনো বাড়ির কাছে এসে এমনি অন্ধকার হলো, আর তার এতই কাহিল বোধ হলো যে আর পথ চলা অসম্ভব। সে জায়গাটা ভারী বিশ্রী, লোকে প্রাণান্তেও সে পথে আসতে চায় না, বলে ওটা ভূতের বাড়ি। কিন্তু কানাইয়ের বড্ডই পরিশ্রম হয়েছে, চলবার আর সাধ্য নেই। কাজেই সে সেখানে পথের পাশে একটু না বসে আর কি করে। কতক্ষণ সে এভাবে বসেছিল তার কিন্তু ঠিক নেই। বসে থাকতে থাকতে তার মনে হলো যেন সেই পুরনো বাড়িটার ভেতর থেকে আওয়াজ আসছে। অনেকগুলো গলা মিলে আহা কি সুন্দর সুরেই গাইছে, শুনে কানাইয়ের প্রাণ জুড়িয়ে গেল। সে অবাক হয়ে খালি শুনতেই লাগলো। গানের সুরটি অতি আশ্চর্য, কিন্তু কথা খালি এইটুকু, লুন হ্যায় তেল হ্যায় ইমলি হ্যায় হিং হ্যায়। শুনতে শুনতে কানাই একেবারে মেতে গেল। সে ভাবল যে তারও গানটা না গাইলেই চলছে না, কাজেই সেও খুব করে গলা ছেড়ে সঙ্গে সঙ্গে ধরল, লুন হ্যায় তেল হ্যায় ইমলি হ্যায় হিং হ্যায়। এইটুকু গেয়েই ঝাঁ করে তার বুদ্ধি খুলে গেল। সে আরও উঁচু সুরে গাইল, লসুন হ্যায় মরিচ হ্যায় চং ব্যাং সুটকি হ্যায়। কানাই এই কথাগুলো খুব গলা ছেড়েই গেয়েছিল। সেই গলার আওয়াজ যে সেই বাড়ির ভিতরের গাইয়েদের কানে গিয়ে পৌঁছেছিল। সেই গাইয়েগুলো ছিল অবশ্য ভূত। তারা সেই নতুন কথাগুলো শুনে খুবই খুশি হইল। তারা এতই খুশি হইল যে তখনই তারা ছুটে কানাইয়ের কাছে না এসে আর থাকতে পারল না। তারা এসে কানাইকে কোলে করে নাচতে নাচতে সেই বাড়ির ভিতর নিয়ে গেল।
আর আদরটা যে করলো, মিঠাই যে তাকে কত খাওয়ালো তার অন্ত নেই। তারপর সকলে মিলে নেচে নেচে ঘুরে ঘুরে গাইতে লাগলো, লুন হ্যায় তেল হ্যায় ইমলি হ্যায় হিং হ্যায় লসুন হ্যায় মরিচ হ্যায় চ্যাং ব্যাং সুটকি হ্যায়। কানাইকেও তাদের সঙ্গে নেচে নেচে গানটি গাইতে হলো। হঠাৎ তার মনে হলো, কি আশ্চর্য, আমি কুঁজ নিয়ে চলতে পারি না, আমি আবার নাচলুম কি করে? বলতে বলতেই তার হাতখানি পিঠের দিকে গেল। এ কি, তার সে কুঁজ যে আর নেই। একজন ভূত বলল, কি দেখছিস বাপ, ওটা আর ওখানে নেই, ওই দেখ তোর পাশে পড়ে আছে। সত্যি সত্যি সে কুঁজ আর কানাইয়ের পিঠে ছিল না, সেটা তার পাশে পড়েছিল। আহা, কানাইয়ের তখন কি আনন্দই হলো। হালকা আর আরাম বোধ হলো এমনই যে সে তখনই সেইখানে মেঝেতে শুয়ে ঘুমিয়ে পড়ল। তারপর যখন পরদিন সকালে তার ঘুম ভাঙল, তখন সে দেখল যে সেই বাড়ির বাইরে রাস্তার ধারে শুয়ে আছে। সে তাড়াতাড়ি উঠে মনের সুখে বাড়ি চলে এলো। সেখানকার লোকেরা তার মুখের পানে ফ্যাল ফ্যাল করে তাকায়, কেউ তাকে চিনতে পারে না। সে যে তাদের সেই কুজো কানাই, এ কথা তাদের বোঝাতে তার অনেকক্ষণ সময় লেগেছিল। তারপর দেখতে দেখতে কানাইয়ের কুজের গল্প দেশময় ছড়িয়ে পড়ল। যে শুনল সেই ভাবল যে এমন আশ্চর্য কথা আর কখনো শোনেনি। এখন আর লোকে তাকে দেখে মুখ ফিরিয়ে থাকে না, তারা হাসতে হাসতে ছুটে এসে তার সঙ্গে কথা কয়। তারপর একদিন কানাই তার ঘরের দাওয়ায় বসে ঝুড়ি বুনছে। এমন সময় একটি বুড়ি সেই পথে এসে তাকে জিজ্ঞাসা করল, হ্যাঁ গা, কেবলহাটি যাব কোন পথে? কানাই বললে, এই তো কেবলহাটি, তুমি কি চাও? বুড়ি বলল, তোমাদের গ্রামে নাকি কানাই বলে কে আছে, ভূতেরা তার কুঁজ সারিয়ে দিয়েছিল। ওই মন্ত্রটা তার কাছে থেকে শিখে নিতে পারলে আমাদের মানিকের কুঁজটাও সারিয়ে নিতুম। কানাই বলল, আমিই তো সেই কানাই, ভূতেরা আমারই কুঁজ সারিয়ে দিয়েছিল, এর তো মন্ত্রতন্ত্র কিছু নেই। তারা রাত জেগে গাইছিল, আমি পথের ধারে শুয়ে শুয়ে তাদের গানে নতুন কথা জুড়ে দিয়েছিলাম। বুড়ি খুঁটে খুঁটে সব কথা কানাইয়ের কাছ থেকে জেনে নিয়ে তাকে অনেক আশীর্বাদ করে সেখান থেকে চলে গেল।
সেই বুড়ির ছেলে যে মানিক, তার পিঠে ছিল কানাইয়ের কুঁজের চেয়েও ঢের বড় একটা কুঁজ। লোকটা এমনি দুষ্টু আর হিংসুটে ছিল যে পাড়ার লোকে তার জ্বালায় অস্থির হয়ে থাকত। সেই মানিকের কুঁজ সারাবার জন্য তার বাড়ির লোকেরা একদিন রাতে তাকে গাড়ি করে এনে ভূতের বাড়ির কাছে রেখে গেল। সেখানে পড়ে পড়ে মানিক ভাবছে ভূতেরা কখন গান ধরবে আর তাতে সে কথা জুড়ে দেবে আর তার কুঁজ সেরে যাবে। তারপর যেই ভূতেরা বলেছে লুন হ্যায় তেল হ্যায় ইমলি হ্যায়, অমনি মানিক আর তাদের শেষ করতে না দিয়ে চেঁচিয়ে বলল, গুরুচরণ ময়রার দোকানের কাঁচাগোল্লা হ্যায়। গানের তাল তো ভেঙে গেলই, কাঁচাগোল্লার নাম শুনে অনেক ভূতের বমি পর্যন্ত হতে লাগলো। ভূতেরা এসব জিনিসকে বড্ড ঘৃণা করে। তারা এতে বেজায় চোটে দাঁত খিচুতে খিচুতে এসে বলল, কে রে তুই অসভ্য বেতালা বেটা, আমাদের গান মাটি করে দিলি? দাঁড়া তোকে দেখাচ্ছি। এই বলে তারা কানাইয়ের সেই কুঁজটা এনে মানিকের কুঁজের ওপর বসিয়ে দিল। পরদিন মানিকের বাড়ির লোকেরা এসে তাকে দেখে অবশ্য খুবই আশ্চর্য হলো। গ্রামের লোকেরা বলল, বেটা যেমন দুষ্টু তেমনি সাজা হয়েছে, যেমন কর্ম তেমন ফল।